এর মধ্যে দেখবেন আধার থেকে একটা করে মোবাইল সবারই কিন্তু SMS আসছে, ঠিক আছে? সেই এসএমএসটা আসার কারণটা কি? সেখানে লেখা হচ্ছে যে আপনার ডকুমেন্টস আপডেট করতে হবে। তাহলে আপনারা বুঝতে পারছেন না যে ডকুমেন্টস আপডেটটা কি, বা বুঝতে পারছেন না যে কার মোবাইলে আপনি বা কার আধার কার্ডে এই কাজটা করতে হবে। অনেক সময় যে আধারের XXX দিয়ে আধারের লাস্টে চারটে সংখ্যা দেওয়া রয়েছে, সেখানে আপনারা কনফিউজ হয়ে যাচ্ছেন, বা অনেকেই কনফিউজ হয়ে যাচ্ছেন যে আধার ডকুমেন্টস আপডেটটা কি, ইউটিউবে, সোশ্যাল মিডিয়ায় বা পেপারেও কিন্তু আপনারা শুনতে পাচ্ছেন। তো চলুন, আপনার কাছে যে আধার কার্ডে রয়েছে সেটাকে আপনাকে ডকুমেন্টস আপডেট করতে হবে, এটা ঠিক আছে। এবার আপনাকে ডকুমেন্টস আপডেটটা করতে হবে কিনা সেটা আপনি কীভাবে জানবেন, ডকুমেন্টস আপডেট কীভাবে করবেন সেটা পরে বলছি। তা আপনার আধার কার্ডে ডকুমেন্টস আপডেট করতে হবে কিনা সেটা আপনি কীভাবে চেক করবেন সেটা আপনাকে দেখে দিচ্ছি। তো সেটা দেখার জন্য প্রথমেই আপনি কী করবেন, myaadhaar.uidai.gov.in, মানে মাই আধার যে মেন অফিসিয়াল ওয়েবসাইট, এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটাও আমি কিন্তু নিচে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসার পর এই নিচে চলে আসবেন একদম। এখানে দেখুন একটা অপশান রয়েছে চেক আধার ভ্যালিডিটি। এই যে অপশানটা দেখতে পাচ্ছেন না, চেক আধার ভ্যালিডিটি, এই অপশানটাতে আপনি ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করে এরকমভাবে একটা পেজে চলে আসবেন। এখানে প্রথমে দেখুন এন্টার your Aadhaar number এবং এখানে ক্যাপচার দেওয়ার একটি ঘর রয়েছে। তো প্রথমে আপনি এখানে একটা আপনার যে আধার নাম্বারটি রয়েছে সেই আধার নাম্বারটি এখানে কিন্তু বসিয়ে দেন। চলুন, এখানে একটা আমরা আধার নাম্বার বসিয়ে দিচ্ছি এবং নিচে এই ক্যাপচারটি বসিয়ে প্রসিড অপশানে আমরা ক্লিক করছি। তারপরে বাকি ডিটেলসটা আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে দেখুন আমি একটা আধারের ডিটেলস বের করেছি। এখানে আধারটা আমি সিকিউরিটির জন্য হাইড করে রেখেছি। এখানে ডিটেলসটা দেখতে পাচ্ছেন, এই যে ডিটেলস, এখানে নিচে থেকে যখন উঠাচ্ছি আমি, এখানে দেখুন নিচে কিন্তু কোনো কিছু লেখা নেই, ঠিক আছে? এই যে মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বারের নিচে কিন্তু কোনো কিছু লেখা নেই, তার মানে একে কিন্তু আধার ডকুমেন্টস আপডেট কিন্তু করতে হবে না, ঠিক আছে? আর আধার ডকুমেন্টস আপডেট যদি করতে হয় সেক্ষেত্রে কী দেখাবে সেটা আপনাদের এবার দেখিয়ে দিচ্ছি। এবার যদি আপনাকে আধার ডকুমেন্টস করতে হয়, আরও একটা ডিটেলস আমি আধারে বের করে রেখেছি, দেখতে পাচ্ছেন এখানে, মানে এনার দেখুন ডিটেলসটা রয়েছে এবং এই দেখুন এজ ডে সমস্ত কিছু রয়েছে এবং নিচে দেখুন লেখা একটা রয়েছে, this Aadhaar number required to documents proof of identification documents and proof of address update, please upload the documents over the myaadhaar.uidai.gov.in, visit the nearby Aadhaar Seva Kendra. মানে একে আধার ডকুমেন্টস আপডেট করতে হবে। তার জন্য যখন আমি এখানে চেক আধার ভ্যালিডিটি অপশনে ক্লিক করলাম, এটা কিন্তু নিচে কিন্তু লেখা হয়ে গেলো এইভাবে, এটা কিন্তু যে আধার ডকুমেন্টস আছে সেই আধার ডকুমেন্টসটা কিন্তু আপডেট করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন এই যে লেখাটা হচ্ছে এই লেখাটা, ঠিক আছে? এভাবে যদি আপনারও লেখা চলে আসে যে আধার ডকুমেন্টস আপডেট করতে হবে, তাহলে আপনাকে আধার ডকুমেন্টস আপডেট করতে হবে। না হলে কিন্তু এরকম এই লেখাটা যদি না থাকে এখানে চেক করার সময় এই অপশনে যখন আপনি চেক করছেন তখন, তাহলে কিন্তু আপনাকে আধার ডকুমেন্টস আপডেটটা করতে হবে না। তো অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন কাদেরকে আধার ডকুমেন্টস আপডেট করতে হবে এবং কাদেরকে আধার ডকুমেন্টস আপডেট করতে হবে না, কীভাবে আপনি এরা বুঝতে পারবেন। এছাড়াও যদি আপনাদের কোনো রকম কোশ্চেন বা কনফিউজ থেকে থাকে অবশ্যই কমেন্ট করুন, কমেন্টে আমরা কিন্তু উত্তর দেওয়ার চেষ্টা করব।